ভাই, এক মিনিটে কয়টা গজল করতে পারবেন?
এক মিনিটে? আচ্ছা, উম, দেখা যাক। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুরাইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। আহ, এই কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। তারপর ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারা এঁকেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যতই জিকির করি আমি মনেতে আশ মেটে না, তবুও কেন ওগো মাওলা দিদার আমায় দিলে না। আচ্ছা, আমরা তো একটা জিনিস করতে ভুল হয়েছে।
কি?
সেটা হচ্ছে আমরা টাইম দেখি নাই।